খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। দিদিকে ফাঁকা ক্লাসরুমে ডেকেছিলেন স্যার, আর তারপরেই সবটা পরিষ্কার হয়ে গিয়েছিল 9 বছরের ছাত্রীর বাবা মায়ের কাছে। স্কুল থেকে আসার পর একদম গুম মেরেছিল বাচ্চা মেয়েটি। শারীরিক ভঙ্গিমাকেও বিশেষ বদল লক্ষ্য করেছিলেন, কিন্তু মেয়েকে জিজ্ঞাসা করতে পরিষ্কার করে সে কিছুই প্রথমে বলছিল না। বড় মেয়ে না বললেও ছোট মেয়েকে সবটা বলে ফেলে মায়ের কাছে, আর তারপরেই প্রকাশ্যে আসে ভয়ঙ্কর একটি ঘটনা। স্কুলের ক্লাসরুমে 9 বছরের ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর নন্দকুমার থানার এলাকায়। ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। পরিবারের সদস্য এবং স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে পুলিশ যখন এই এলাকায় যায়, তখন বিক্ষোভের মুখে পড়েন তারা। পুলিশের ওপরে হামলার অভিযোগ ওঠে। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে পুলিশের ওপর হামলার ঘটনায় দুইজনকে এবং যৌন হেনস্থায় অভিযোগে একজনকে আটক করা হয়েছে। সোমবার নন্দকুমারের একটি আবাসিক বেসরকারি স্কুলে নাবালিকা ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে। অভিযোগ, স্কুলের এক শিক্ষক ওই ছাত্রীকে ফাঁকা ক্লাসরুমে ডেকে নিয়ে গিয়ে তাকে যৌন হেনস্থা করে। প্রথমে ছাত্রীটি ভয় কিছু বলতে না চাইলেও দুপুরে তার বোনকে সমস্ত ঘটনা জানায়। তারপর বোন বাড়িতে সব জানালে পরিবারের লোকজন স্থানীয় বাসিন্দাদের ঘটনার কথা জানায়। খবর দেওয়া হয় পুলিশে। পরিবারের সদস্যরা এবং স্থানীয় বাসিন্দারা অভিযুক্তের শাস্তির দাবিতে স্কুল ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে নন্দকুমার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। নন্দকুমার থানার ওসি অমিত দেব বলেন, নাবালিকা এবং অভিযুক্তকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। মেয়েটিকে প্রয়োজনীয় পরীক্ষাও করা হয়েছে। অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অপরদিকে এই ঘটনা নিয়ে কোনো কথা বলতে চায়নি স্কুল কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।